ওটা না, এটা কি?
এ আমার এটা গোড়া
এ ওই যে গোড়া, এইরকম ঠক খাওয়াইলো না।
গোড়া গো এই করবা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শম্পার স্বাদের রান্নাঘর, এই রান্নাঘরটা ফাইনালি দখল হয়ে গেছে। দখল হয়েছে হলো এই যে ঘিওয়ালিরা। তা এখন নিয়মিত এই যে বড় বড় চুলা বানানো হয়েছে, এগুলাতে ঘি জাল দেওয়া হয়। যদিও আজকে পরিমাণে কম, আজকে এক চুলায় জাল দিতেছে, কিন্তু এখানে সারাদিন এই ঘি জাল দেওয়ার কারণে শম্পা আসলে ওর পার্সোনাল রান্না করতে পারে না। তো পরে আর উপায় না পেয়ে এই যে আমাদের বকুলতলা, এইখানে শম্পা রান্নাঘর বানাইতেছে।
কতদিন আর এমনি থাকুম কও? তোমার কয়বার কইলাম যে এলো তুমি ঘিয়ের লিগে আলাদা রান্না করে দাও, আলাদাই করো, তুমি করো না।
কিন্তু প্রশ্ন হইতেছে, এইখানে যদি ও চুলা বানায়, হ্যাঁ অলরেডি একদিন রান্না করছে ওই যে চৈকায়, আমি যেটা দেখতেছি সেটা হলো আমার এই যে স্বাদের বকুল গাছটা নষ্ট হয়ে যাবে। এদিকে আছে বকুল গাছ, এদিকে আছে নারকেল গাছ, এটা কারি পাতা,
বাবা, হয় বাবা, গাছে বকুল বকুল ফল ধরবে।
হ্যাঁ বকুল ফল ধরবে। এখানে আছে লঙ্গান, হ্যাঁ। তো এই জায়গাটা বসার জন্য খুব সুন্দর হয়েছে। এখানে মোটামুটি সারাদিনই ছায়া থাকে। এই যে দিনের বেলা সকাল 10টা 12টা পর্যন্ত ওই বকুল ফুলের গাছের ছায়া থাকে, আর আপনার বিকালে যে নারকেল গাছের পাতার। আর এটা হচ্ছে আয়াতের খেলনাঘর, সুন্দর করে লেপসে টেপসে। তো পরে আমি যে এইটুকু এক্সটেন্ড করতে বলছি যে এই জায়গায় তুমি যদি চুলা দাও তাহলে একটা খুব বেশি ক্ষতি হবে না।
এইটুক বানাইছিলাম আমি ওয়েট কিচেন, মানে
মাটির চুলাতে আবার ওয়েট কিসের?
এনে এলে কোটাকাটি করবার চাইছিলাম, মনে চুলা বানাবার চাইছিলাম, আমি দোয়া ফাকলি করবার চাইছিলাম, তা তুমি আমার
তো এখানে আরেকটু চাইলে এক্সটেন্ড করতে পারো ওই যে ওইদিকে। হ্যাঁ, এই জায়গাটা আসলে আমাদের নিচে, আমাদের বাড়ির সবচেয়ে নিচে জায়গা হলো এই জায়গা। প্রথম বছর যখন বাড়ি করলাম তখন এখানে প্রায় কোমর পানি চলে আসছিল। আর এই যে খরগোশের খাঁচাটা এখন পড়ে রয়েছে, মাত্র দুইটা খরগোশ আছে, ঠিক আছে। এই যে এখানে কতটা নিচা ছিল দেখে বুঝতেছেন। তো এখানে একটা মজার জিনিস দেখাই, শম্পা এ না হোক। তো আমাদের সুরনের ঘরের সামনে একটা আম গাছ অটোমেটিক হয়েছে, এটা আমরা আসলে রোপণ করি নাই। আর আম গাছটা মোটামুটি 2 বছরের উপরে হয়েছে, এই কারণে কাটাও হয় নাই, মানে আশায় আছি যে কেমন আম হয়। তো এই আম গাছের গোড়ায় এই যে দেখেন কত আলু হয়েছে। এগুলো আমরা বলি গাছ আলু, তাই না? না বেল আলু বলি, বেল আলু, গাছ আলু ওই যে লম্বা লম্বা, হ্যাঁ।
বেলালু আলু লম্বা লম্বা
তো এই আলুগুলা খুব মজার। আর এই আলু গাছের নিচেও কিন্তু আলু থাকে। তো এই জায়গায় আমরা মাটি ফালাবো, মাটি ফালাইয়া লেবেল করব। তো চিন্তা করতেছি আলু কি হয়েছে না আরো পরে?
কি এটা,
এই গাছের নিচে কি আলু হয়েছে?
এই যে এনে দেখো,
এখানেও ছিল না আলু গাছ?
এই যে একটা ছিল,
ও এই যে, তো দেখি মাটির ভিতরে কত বড় আলু হয়েছে।
বাবারে তো
ইট।
ইট এটা।
হেইয়া হেইয়া,
হেইয়া হেইয়া হেইয়া, আরো জোরে আরো জোরে আরো জোরে।
ওইখানে আর একটা আসছে, পারছো না, শক্তি নাই।
এটার ভিতর সোনা আছে।
এই যে উঠাইছি। এই
ও এডি আলু ইটের মতো। ওই যে আরো আছে তো মনে হয়,
কো না, এটা ইট একটাই থাকে তো আলো বেলালো কো
ওই যে ওই যে ওইটা কি, ওই যে সবুজ, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা কি
না, এটা শিকড়।
এই আলুর শিকড় না?
হ্যাঁ
থুয়ে দাও এন থেকে বনে, ওই শিকড় থেকেই।
এটা থেকে না, এই যে এটা বুনে থুই।
কোনটা এখানে আর কনে বুনবা, আর ওই নষ্ট করবো না, ঠিক আছে? তো দেখেন এই যে এই আলুগুলো যদি আবার মাটিতে লাগিয়ে দিই,
এটা তোমার এলা আরো বেশি দিন গেলে না আরো বড় হইতো। যেটা মাটির নিচ থেকে উঠাইলাম,
তো একটা গাছ থেকে আমরা কত আলু পাইছি। এই যে এখানে আরেকটা আছে, এটা এটা উঠাই আনলাম নাকি? হ্যাঁ, এটা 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 নিচে দেখুন না,
হ্যাঁ উঠাইলে উঠান দেব।
উঠাই উঠাই আসো আসো ayat আসো।
এই যে দেখো
মামিয়া
ওই ছোটোগুলা থাক তাও গাছে, ঠিক আছে, ছোটোগুলা থাক, তাও এনে মনে হয় 4-5 কেজি হয়েছে আলু।
বেশি 5 কেজি 6 কেজি হয়েছে।
এই আলু যে মজা, গোল আলুর চেয়ে এটি মজা বেশি।
ওটা না, এটা কি?
এ আমার যে এটা গোড়া
এ ও যে গোড়া, এইরকম ঠক খাওয়াইলো না।
গোড়া কো এই গোড়া
হ্যাঁ, এরকম ঠক খাইলাম না আমরা, যে আলি খুঁজে পাইতেছি না।
তোমরা তো যাও না, এই যে ই মাটির নিচে গেছে হেডটা আমরা খুঁজতাছি।
ওই যে নতুন আগলা মাটিতে পড়ে দেখি তাহলে কোনটা, এই যেখানে
ও
দেখি পছন্দ। হাত সরাও, ayat হাত সরাও বাবা, এটা ই করে দিই। বিসমিল্লাহ।
ওই ভাবি এ নাই আবার একটু
তাহলে ওইটাই ভালো আসলাম গো।
এই যে তো ইন্ডে নিচে আরো আছে, এটা থাকে না।
তাহলে
আমরা ছোটবেলায় উঠাইছি এত বড় বড় তা এমবাকে।
খালি শিকড় হয়েছে, আলু নাই।
হ্যাঁ দেখে যাও আহো।
আমাদের গুপ্তধন ফেল হয়ে গেছে, এই তোমার চুলের মতো।
এই যে এই যে দেখো ইয়া কি আই
বুনে থো, বুনে থো, বুনে থো, ওই গাছের তেলে যেটি আছে
ও না তোলা আর আছে আর আছে আর আছে।
এর নিচ থেকে হাত দিয়ে চার দাও। এ আচ্ছা, নাই মামার সে কানা মামা ভালো, তাও তো পাইছো, শুক্রিয়া করো।
আল্লাহ
ওটুকু না পাইলে এখন এটা বুনে দাও, দাও এটা মাটি দিয়ে দাও।
খারাপ দেখি আরো আছে নাকি?
আর নাই
এই দেখি
তাহলে ওইটার থেকে পাইলাম, ওইটাই তো বড় ছিল। এটার এক ধরনের স্বাদ আর উপরের গুলার আর এক ধরনের স্বাদ। বুনে থো, বুনে থো।
এটুকু এবারে জানলে তো খুঁজতামই না।
আম্মু তোমার পিঠা।
হ্যাঁ, ওটা এখানে রাখো, এখানে রাখো। ওই দুইটা আলাদা রান্না করবা। হ্যাঁ, এই যে বাইরের ডির সাথে মিশাবে না, এই নিচের ডি নিচে এই দুইটা আলাদা রান্না করবা।
এই আচ্ছা,
তাহলে আজকে কোনটা রান্না করবা, এই নিচের দুইটা নাকি উপরেরটা?
হ্যাঁ তুমি যেটা খাইবার চাও সেটা।
নিচের দুইটা রান্না করো।
আচ্ছা, কি দিয়ে রান্ধো? মাছ দিয়ে না মাংস দিয়ে?
আমি জানি না, আমি জানি না।
যেটা দিয়ে খাইবার চাইবা কয় জানি নে।
ভালো করে ধুয়ে নিতা।
আগে না তাহলে
মানে মাটির তলের আলুর একরকম স্বাদ আর উপরেরটার আর একরকম স্বাদ। আমি এইটার তলেরটা এইবার প্রথম খামো, উপরেরটা অনেকবার খেয়েছি,
মজা আছে।
উপরেরটা দিয়ে আর একদিন রান্না করবো।
আচ্ছা,
আর এই যে গাছগুলো আছে না, এই যে বড় গাছ, এইগুলোর গোড়ায় গোড়ায় কয়েকটা লাগাই দিই।
এটার ভিতরে ওই যে গুদা গুদা যেখানে আছে না, ওখানে বুনে দিলেই না সুন্দর হবো।
হ্যাঁ,
একবারে কষকষা। আচ্ছা,
অনেক ভিজল তাই না?
হ্যাঁ
ঝোল করে রান্না করবা নাকি?
হ্যাঁ,
তো এটা হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস। ঘরে এই মুহূর্তে আসলে অন্য কোনো মাছ নাই, তাই এটা দিয়ে কাজ চালাইতে হবে আর কি। পানি দিবা না নাকি আলু থেকে পানি উঠবো?
না পানি দিব একটু কষিয়ে আলু দিয়ে।
তাহলে রান্না শেষ করবো, আমি একটু কাজ করে আসি। হ্যাঁ? তো রান্না শেষ, বিকালের খাওয়া শুরু করলাম আর কি। আমি এখন নর্মালি দুবেলা খাই, সকালে আর সন্ধ্যায়। বিসমিল্লাহ। একটু ব্যতিক্রম আছে, মানে গাছের যে আলুটা ওটার সাথে একটু ব্যতিক্রম আছে,
আমার কটন দেয় না।
তবে আলুর ভিতরে এটা ওয়ান অফ my favourite.
আমার কটন দিতে।
তো এই আলুটা কার কার কাছে ভালো লাগে কমেন্টস করে জানান। ধন্যবাদ সবাইকে যারা কষ্টের ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।